জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরা কিন্তু বেশ মোটামুটি আছি ভালোই। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল আমার পুজো পার্বণ একদম কমপ্লিট হয়ে গেল। আর ওইদিকে আমার সোনামাকে খাওয়াচ্ছে আমার মা। তো এদিকে আমি স্নান করে তাড়াতাড়ি পুজোটা দিয়ে নিলাম। আর যেহেতু মামু ওরাও আজকে কাজ করবে, তো রান্না বান্নাটাও করতে হবে, সকাল সকাল মামু ওদেরকে খেতে দিতে হবে। তো চলে যাব এখন রান্নাঘরে। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আমার সোনা পাখি দেখো কীরকম কীরকম করে ঘুমোচ্ছে। তো সকাল সকাল আজকে রান্না করেছি ভাত। মামু ওরা চা খেয়ে দশটা সাড়ে দশটার মধ্যে ভাত খায়, তো ভাত দিতে হবে। এক আটি না পালং শাক ছিল, সে পালং শাকটাকে ডালের বড়ি বেগুন দিয়ে একটু মাখা মাখা ঝোল করে নেব। আর মিষ্টি লাউ এনেছি, মিষ্টি লাউ সেদ্ধ করে নিয়েছি, সেটাকে ভর্তা বানাবো। আর এদিকে দেখতে পাচ্ছ মুগ ডাল রান্না করেছি হালকা পাতলা করে। আর এই যে আগের দিনে কুমড়ো ফুল এনেছিল, সে কুমড়ো ফুল রেখে দিয়েছিলাম কয়েকটা, তো সেগুলো বড়া করে নিয়েছি, পাট পাতা বড়া করে নিয়েছি। আর দেখো এই যে ভর্তা মেখে নিয়েছি, মিষ্টি লাউয়ের ভর্তা আর ডাল পাঁপড় আর চাটনি। তাড়াতাড়ি করে এটুকু রান্না করে নিলাম, মামু ওদেরকে খেতে দিতে হবে। তো এদিকে মামুদেরকে খেতেও দিয়ে দিয়েছি সকালবেলা। চলে আসলাম একটু আমার সোনা পাখিকে দেখতে। ওইদিকে দেখো আমার মা সমস্ত কাপড় চোপড় মেলে দিয়ে দিয়েছে। আর এদিকে আমার শাশুড়ি মাকে বললাম একটু নিরামিষ কেটে দাও তো, অনেকগুলো সবজি দিয়ে নিরামিষ কাটছে মা। আর দেখো সেই আমার সোনামা কীরকম করে ঘুমোচ্ছে হাত পা ছড়িয়ে। আর দেখো আমি এখন খেতে বসেছি, আমি কি কি খাচ্ছি কীভাবে খাচ্ছি দেখো সবই একটু একটু করে নিয়েছি একটা থালের মধ্যে। আর এই যে এই নিরামিষটা মা কেটে দিল, সব রকম সবজি, মিষ্টি লাউ, আলু, বেগুন, ঝিঙ্গে, মিষ্টি লাউয়ের ডগা পাতা ছিল সেগুলো দিয়ে, তো এগুলো একটু নিরামিষ ঘন্ট মতো করে নেব। তো এক দাদাভাই আমাকে জিজ্ঞাসা করেছিল, সুজিত সরকার হয়তো নাম হবে, যে দিদিভাই তোমার কে ক্যামেরা করে দেয়? তো আমার ক্যামেরা করে দেওয়ার কেউ নেই, আমি একা একাই ক্যামেরা করি। এই রান্নার ভিডিও সব একা হাতে রান্না করি, একা হাতে ক্যামেরা করি, টুকটুক করে একটু করে একটু করে। আর হচ্ছে স্ট্যান্ড আছে, সেই ট্রাইপডগুলোতে রেখে আমি ক্যামেরা করি। এই হলো আমার ক্যামেরা। আর আমার ক্যামেরাম্যান কেউ নেই। যদি তোমরা দেখো যে কোনো ক্যামেরা নড়ছে তখন পাশের বাড়ির এক পিয়ালি আছে, আমার ছোট ননদ আর কি, ওই মাঝে মাঝে করে দেয়। তো ওকে তো আর সব সময় ডেকে আনাটা সম্ভব না, তাই নিজের কাজটা নিজেই করি, যেটুকু করি সেটুকুই পরিপাটি করে এডিটিং করে তোমাদের সামনে পেশ করি। এই হলো ব্যাপার। দেখো রান্নাটা করে এসে সোনামাকে এদিকে স্নান করিয়েছি, দেখতে পাচ্ছ স্নান করার পর সোনামা আমার একটু কাঁপাকাঁপি করে, খুব ঠান্ডা লাগে। আর এদিকে ঝাপটা দিয়ে মানে হালকা কম্বলটা দিয়ে একদম শুয়ে দিয়েছি, সোনামা আবার ঘুমো পড়ছে। এই হলো আমার মেয়ের কাণ্ড, শুধু ঘুমো আর ঘুমো সারাদিন। এখন দুপুরবেলা সবাইকে খেতে দেব, মা মামু ওরা, আমার দুই মা দুই মামা শ্বশুর, সবাইকে খেতে দেব, তার জন্য ভাত বেড়ে নিচ্ছি। ওদিকে দুই মামু আর মা ওদিকে খেতে বসেছে, আর আমার মাকে এদিকে ঘরে দিয়েছি। আর এদিকে মানুষের খাবার তৈরি হয়ে গেছে, তারপরে গরুর খাবার, গরুরও খাবার দিতে হবে রেডি করে। এদিকে ভুট্টা আর কুড়া দিয়ে জাল দিয়ে নিয়েছি। তারপরে চলে এসেছি মেয়েটাকে তুলতে, সোনামাকে মা খাইয়ে নিয়েছে, তো এখন আমি একটু ঝুঁটি বেঁধে দিচ্ছি। একটু সাজুগুজু না করালেও হয় না, তখন একটু সময়টা কম ছিল, খেতে দিতে লাগছিল মামুদেরকে, তার জন্য চলে গেছি ওখানে খেতে দিতে। আর মেয়েটাও আমার ততক্ষণে একটু রেস্ট করছিল, স্নান দান করে ঠান্ডা লেগেছে,
তাই তখন আর সোনামাকে বেশি সময় দিতে পারিনি। এভাবেই সব দিক ব্যালেন্স করে না চললে কোনো দিকে সামলানো যাবে না। তো এদিকে একটু ওদিকে একটু এভাবেই করতে হয়, সব দিকে যেহেতু সমানভাবে সামলাতে হয় আমাকে, তো কী আর করা যাবে। তো দেখো আমি সোনামাকে বলছি, সোনামা সবাইকে একটা পাপ্পি দিয়ে দাও তো, আর তোমরাও দিতে পারো আমার সোনামাকে একটা পাপ্পি। দেখো আমার মেয়েটা আমার এই কথা শুনে রেগে গেছে একদম। আর কি আলসি দেখতে পাচ্ছ, কত আলসি দিচ্ছে আমার মেয়েটা। এর আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম তোমরা কমেন্ট করবে তো কে কোথা থেকে দেখছো। তো এক শম্পা দিদি ভাই শিলিগুড়ি থেকে দেখছে বলছে, আর চুমকি বোন, আমার চুমকি আমাকে দিদিভাই ডেকেছে, তো চুমকি বোন বলেছে তার নামটা নিতে, চুমকি বোন তোমার নামটা নিলাম। আর কেকা জানা এই দিদিভাই অনেক দিন থেকে আমার ভিডিও দেখে, দিদিভাই আমার ভিডিও দেখলে নাকি খুব ভালো লাগে, মন ভালো হয়ে যায়। তো এই হলো ব্যাপার, খুবই ভালো লাগলো। আর লাকি বর্মন এই একটা বোন, সাধারণ ভিউয়ার্স কিন্তু এরা সবাই, এরা খুব ভালোবেসে আমার সোনামাকে, খুব ভালোবেসে আমার ভিডিও দেখে। তোমাদেরকে অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আর যাদের যাদের নাম নিতে পারলাম না, পরে অন্য কোনো ভিডিওতে নেব, তোমরা কেউ খারাপ পেও না প্লিজ। আর দেখো বিকেলের দিকে খাওয়া দাওয়া সমস্ত কিছু শেষ করে চলে আসলাম এই যে উঠানটাতে একটু জল দিতে, কারণ প্রচণ্ড ধুলো বালু উড়ছে, ঝাড় দিতে গেলে প্রচণ্ড ধুলো বালু উঠবে, তাই একটু জল ছিটিয়ে নিচ্ছি। আর মামু এরা এদিকে কাজ শেষের দিকে প্রায়, তো বলছে এখন আর কিছু করতে হবে নাকি। তো মামুদেরকে বললাম, মামু আমার এই যে গাছটা টিনের মধ্যে আমি গেড়েছিলাম উঠানের ওইদিকে, কিন্তু কিছুতেই ফুল টুল ধরছে না জানো তো, তো মাটিতে না পুঁতলে মনে হয় ফুল ধরবে না। এর আগে ওই বড় জবা ফুলের গাছটা মাটিতে পোতার কারণে অনেকগুলো কড়ি এসেছে, অনেকগুলো ফুল আজকে পেয়েছি, দেখতেই পেয়েছো। তার জন্য মামুদেরকে বললাম যে একটু মাটিতে পুঁতে দাও, যেহেতু একটু ওজন আমি তো পারতাম না, তার জন্য মামুরা দিয়ে দিল। দেখা যাক এখন কেমন ফুল ওঠে। আর এদিকে দেখো উঠান বাড়িঘরগুলো সমস্ত কিছু একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আমার মা যেহেতু সকালবেলা উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছে, এখন প্রতিটা দিন আমি ওঠার আগে আগে, এরা কত সকালে উঠে জানো না তো, পাঁচটা সাড়ে পাঁচটার দিকে উঠে পড়ে উঠান বাড়িঘর ঝাড় দেওয়া একদম কমপ্লিট। আর আমি যেহেতু সোনামার জন্য রাত্রিবেলা বেশি ঘুমোতেই পারি না, সকাল টাইমটা একটু ঘুমটা ধরে, আর এদের মানে ঝাড়ুর শব্দতে আরও ঘুম ভেঙে যায়, তাড়াতাড়ি উঠতে হয় সকাল সকাল। না পারি রাত্রিবেলা একটু ঘুমাতে, না পারি দিনের বেলা একটু ঘুমাতে, এই হলো আমার ব্যাপার। আর তার জন্য বিকেল টাইমটা আমি উঠান বাড়ি ঘরগুলো একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আর বাড়িঘর ভাঙা পড়লে দেখবে যে অনেক নোংরা, অনেক খড়ি, অনেক বাঁশ বুশ বের হয়। তো আমাদের ঘরটা না আজকে কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ বাঁশ দিয়ে টিন দিয়ে বেড়া দিয়ে দিয়েছে। তো এদিকে বাড়ির সামনেটা একটু সমস্ত কিছু পরিষ্কার করে নিয়ে নিলাম। আর ওদিকে কিন্তু সোনামাকে আমার মা খাওয়াচ্ছে। তো মা এই যে এই যে খাওয়াচ্ছে না, এটাই আমার কাছে অনেক বড় পাওনা, অনেক বড় একটা শান্তির কাজ। দেখো সন্ধ্যাবেলা মামু ওদেরকে চা বানিয়ে দিলাম, মামু ওরা স্নান করে চলে এসেছে। তারপরে আমার গোপু সোনার আরাধনা, গোপু সোনার সেবা একটু প্রতিদিন আমি যেটা করি মালা করি। তারপরে এই যে আমার সোনা মা তার দিদার কোলে এখানে টিভি দেখছে, দুই বিয়ানি টিভি দেখছে, আর এক বিয়ানি কেন ঘরে শুয়ে থাকবে তাই না? তো সোনামা সুন্দর করে মার কোলে বসে আছে, আর এদিকে আমার দুই মার টিভি দেখছে। আবার দেখো সন্ধ্যার পর সোনা সোনামাকে মা আর একটু খাইয়ে নিচ্ছে। তো চলে আসলাম এখন রাতে প্রায় নয়টা কি দশটা বাজে। তো সোনামাটাকে একটু তেল দিয়ে নিচ্ছি। রাতে রান্না বাড়া কিন্তু হয়ে গেছে, আমাদের কিন্তু তিনবেলায় রান্না করতে হয়, একদম গরম গরম। শুধু রাত্রেবেলা সবজিটা রান্না করি না, দুপুরে সবজিটা রান্না করে রাখি। তো এই হলো ব্যাপার। আর দেখো আমার সোনামা রাত হয়েছে তো চোখ খুলেছে।
এই পর্যন্ত যারা যারা ভিডিওটা দেখছো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে যেও, আর একটা অবশ্যই লাইক করে দিও। তোমরা যদি চাও এই লড়াইয়ে আমি আরও এগিয়ে যেতে পারি আমার সোনামার ভবিষ্যতের জন্য, ভবিষ্যতে যাতে একটু ভালো রাখতে পারি, আরও ভালো রাখতে পারি আমার সোনামাকে, তো সেটারই আর কি অনুরোধ করছি তোমাদেরকে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে পারো। আর আজকের ভিডিওটা বেশি আর বড় করছি না, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণ, হরি বল।